যেহেতু এখন গ্রীষ্মকাল, এই সময়টাতে কিন্তু তাপমাত্রাটা অনেক বেশি থাকবে। তো এত তাপমাত্রার মধ্যে আপনারা মরিচ চাষ করতে পারবেন কিনা এবং কোন জাতের মরিচটা এই তাপমাত্রার মধ্যে আপনারা চাষ করতে পারবেন এবং সেই জাতগুলো এই তাপমাত্রা এবং বৃষ্টি সহনশীল হবে কিনা। তো সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে বেশ কয়েকটি মরিচের জাত নিয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। তো যদি আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। বিগত কয়েক বছর হলে কিন্তু আমি মরিচ চাষ করে স্বাবলম্বী এবং মরিচ চাষ করতেছি। তো আমার কাছে যে জাতগুলো আপনার ভালো মনে হয়েছে, যে জাতগুলো থেকে আমি ভালো ফলন পাচ্ছি বা যে জাতগুলো অনেক দিন যাবৎ ফলন দিচ্ছে, সে জাতের বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত দর্শক, প্রথমে যে মরিচটার কথা আপনাদেরকে বলবো সেটি হচ্ছে আপনার নাগা ফায়ার। তো যাদের এলাকায় আপনার গাঢ় সবুজ মরিচের চাহিদাটা ভালো থাকে তারা কিন্তু এই নাগা ফায়ার মরিচের জাতটা আপনারা চাষ করতে পারবেন। নাগা ফায়ার মরিচের কালারটা হবে হচ্ছে আপনার গাঢ় সবুজ। তো গাঢ় সবুজ মরিচ কিন্তু অনেক এলাকায় ভালো চাহিদা থাকে, তাই আপনারা কিন্তু গ্রীষ্মকালীন সময়ে নাগা ফায়ার জাতটা আপনারা অবশ্যই চাষ করতে পারবেন। নাগা ফায়ারের মরিচের আপনার গাছ প্রতি ফলন কিন্তু আপনার 2 থেকে 3 কেজি, কত সময় আপনার 4 কেজি হয়ে থাকে। এটা কিন্তু টোটালি আপনার গাছের উপর নির্ভর করবে এই ফলনটা। এবং গাছের যদি আপনার জীবনকালটা বলে থাকি 6 থেকে 7 মাস। এবং গাছ কিন্তু আপনার যে বড় সমস্যা মরিচ গাছের সেটা হচ্ছিল আপনার পাতা কোঁকড়ানো রোগ। যদি আপনারা সঠিক নিয়মে স্প্রেগুলো করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এই নাগা ফায়ার জাতের মরিচে কিন্তু পাতা কোঁকড়ানো রোগটা অনেকাংশেই কম লাগে। ভিডিওতে এখন যে মরিচেরটা আপনারা দেখতে পাচ্ছেন এটার নামই কিন্তু আপনার নাগা ফায়ার। তো নাগা ফায়ার কিন্তু আমরা নিজেরাও চাষ করেছি, আমাদের জমিতে ভালো ফলন দিয়েছে, ইনশাল্লাহ আপনারাও কিন্তু ভালো ফলন পাবেন। তো দ্বিতীয় নম্বরে যে মরিচটার কথা বলবো সেটা হচ্ছে আপনার ধূমকেতু। হ্যাঁ, গাঢ় সবুজ মরিচের পরে কিন্তু হালকা সবুজ মরিচের কিন্তু চাহিদাটা অনেকাংশেই ভালো থাকে। তো যাদের এলাকায় আপনারা হালকা সবুজ মরিচের চাহিদাটা ভালো থাকে তারা কিন্তু আপনারা এই ধূমকেতুটা আপনারা চাষ করতে পারবেন। ধূমকেতুটা কিন্তু আমরা অনেকবারই চাষ করেছি আমাদের এই মরিচের প্রজেক্টে। ক্যামেরার সামনে এখন যে মরিচটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ধূমকেতু জাতের মরিচটা। ধূমকেতু জাতের মরিচেরও কিন্তু অনেক ফলন হয়ে থাকে। গাছ যদি ভালো হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা 3 থেকে 4 কেজি পর্যন্ত গাছ প্রতি আপনারা ফলন পেতে পারেন। এবং পাতা কুমড়োর রোগটা অনেকাংশেই কম লাগে এবং গাছের জীবনকালটা কিন্তু অনেক দিন হয়ে থাকে, যেমন আপনার 6 থেকে 7 মাস পর্যন্ত এই ধূমকেতু জাতের মরিচটা আমরা কিন্তু ফলন দিয়ে থাকে। তো এছাড়া কিন্তু হালকা সবুজের মধ্যে আরেকটি মরিচের জাত আছে, সেটা হচ্ছে আপনার বিজলি প্লাস 2020। এই বিজলি প্লাস 2020ও কিন্তু আপনারা গ্রীষ্মকালীনের জন্য উপযুক্ত একটি জাত। তো এটাও কিন্তু আপনারা নির্বাচন করতে পারেন। ধূমকেতু এবং বিজলি প্লাস 2020 দুইটা মরিচের কালার সেম, দুইটা মরিচ লম্বা একই সাইজের হয়ে থাকে এবং গাছগুলো অনেক ঝোপালো হয় এবং গাছের জীবনকালটা কিন্তু 6 থেকে 7 মাস হয়ে থাকে এবং ফলনটা কিন্তু আপনার এই 2020 3 থেকে 4 কেজি পর্যন্ত ফলন দিতে সক্ষম যদি আপনার গাছ ভালো হয়। ঠিক আছে, যদি আপনার গাছ ভালো হয় সেক্ষেত্রে কিন্তু এই মরিচের 6 থেকে 7 মাস যদি আপনারা ফলন পান তাহলে কিন্তু অনায়াসে আপনারা 3 থেকে 4 কেজি পর্যন্ত আপনারা ফলন পেতে পারেন। চতুর্থ নম্বরে আপনাদেরকে যে মরিচের জাতের সাথে পরিচয় করে দেবো সেটা হচ্ছে আপনার ওয়ান প্লাস।
যাদের এলাকায় আপনার লাইট সবুজ মরিচ চলে তারা কিন্তু শুধু ওয়ান প্লাসটা চাষ করবে, কারণ ওয়ান প্লাসটা অনেক এলাকায় চলে না বা অনেক এলাকায় একটু দাম কম থাকে। তো আপনারা কিন্তু এই ওয়ান প্লাসটা যদি লাইট সবুজ মরিচের কালারটা আপনাদের ওখানে চলে তাহলে আপনারা ওয়ান প্লাসটা চাষ করতে পারবেন। তবে আমরা যেটা লক্ষ্য করেছি, আপনার বিগত কয়েক বছরই আমি বিভিন্ন জাতেরই মরিচ চাষ করেছি, তো ওয়ান প্লাসটা মরিচের কিন্তু ফলন তুলনামূলক একটু হলেও বেশি হবে, কারণ যেহেতু এটা লাইট সবুজ মরিচ, এটা কিন্তু ফলন তুলনামূলক একটু বেশি হয়ে থাকে। তবে সমস্যা কিন্তু একটা হয়, ফলন তো বেশি হলে হবে না, বাজারে আবার তো বিক্রিও করা লাগবে। তো আমরা যেটা পেয়েছি যে ধূমকেতু, নাগা ফায়ার, বিজলি প্লাস 2020, হ্যাঁ, ওর চাইতে ওয়ান প্লাসের বাজার দরটা একটু কম থাকে। তো আপনারা যারা ওয়ান প্লাস মরিচটা চাষ করতে যাচ্ছেন অবশ্যই এই বিষয়টা মাথায় রেখে চাষ করবেন। এবং ওয়ান প্লাস মরিচের ফলনটা একটু বেশি হয়ে থাকে, গাছের জীবনকাল 6 থেকে 7 মাস পর্যন্তই পাওয়া যায় এবং ভাইরাস জনিত যে সমস্যা পাতা কোঁকড়ানো রোগটা, এটাও কিন্তু কম হয়ে থাকে। এবং আপনার এই যে তাপমাত্রা এখন হচ্ছে ইদানিং দেখতেছি যে অনেক তাপমাত্রা, তো এর মধ্যে থেকেও আপনারা কিন্তু এই চারটা মরিচের জাতেরই আমরা ভালো একটা রেজাল্ট পাচ্ছি। তবে আপনাদেরকে কিন্তু অবশ্যই যে ভালো জাত নিলে যে ভালো ফলন পাওয়া যাবে এমনটা কিন্তু মনে করার কোনো প্রয়োজন নেই। তো আপনি শুধু ভালো জাত নেবেন কিন্তু সঠিক পরিচর্যা করবেন না, তাহলে কিন্তু আপনারা কখনোই এই ভালো জাত থেকে ভালো ফলন পাবেন না। এ কারণে ভালো জাতের পাশাপাশি আপনাদের কিন্তু গ্রীষ্ম বর্ষাকালে আপনি যে চাষাবাদ পদ্ধতি এটা কিন্তু অবশ্যই আগে জেনে নিয়ে তারপরে কিন্তু আপনারা চাষাবাদগুলো শুরু করতে পারবেন। ইদানিং আমি লক্ষ্য করতেছি যে অনেক উদ্যোক্তারাই কিন্তু এখন লসের শিকার হচ্ছে। কারণটা হচ্ছিল যে আপনারা দেখা যায় যে ইউটিউব, ফেসবুক বা বিভিন্ন আপনার সোশ্যাল মিডিয়াতে যে আপনার ভিডিওগুলো করা হয় সেগুলোতে কিন্তু আমরা চাষাবাদে ঢুকে পড়ি। তো আপনারা না বুঝে কিন্তু কখনোই কোনো কাজই করা যাবে না, সেটা হচ্ছে কৃষিকাজই হোক, ব্যবসা হোক বা চাকরি হোক, যেটা হোক না কেন আপনারা কিন্তু ভেবে চিনতে তারপরে আপনারা চাষাবাদগুলো করবেন, তাহলে কিন্তু আপনারা 100% এই কৃষিকাজ থেকে হোক বা অন্য কাজ থেকেও আপনারা কিন্তু লাভবান হতে পারবেন। সম্মানিত দর্শক, আপনারা যারা মরিচ চাষ করতে যাচ্ছেন এই গ্রীষ্মকালীন সময়ে অবশ্যই কিন্তু এই চারটা জাতের মধ্যে যে কোনো একটা জাত আপনারা অনায়াসে নির্বাচন করতে পারবেন। কারণ এই চারটা জাত আমার কাছে ভালো মনে হয়েছে, আমি ভালো ফলন পেয়েছি, এ কারণে কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। যদি আপনাদের হাতে এর চেয়েও ভালো জাত থাকে সেগুলো কিন্তু আপনারা নির্দ্বিধায় এই গ্রীষ্মকালীন সময়ে চাষ করতে পারবেন। শুধুতে আমি ভিডিওতে বললাম আর আপনি চাষ করলেন এমনটা কিন্তু না, আপনারা যাচাই বাছাই করে চাষাবাদ করবেন, কারণ টাকা আপনার, পরিশ্রমটা আপনার, ঠিক আছে? এই কারণে ভেবেচিন্তে আপনারা এই কৃষিকাজে আসবেন এবং সঠিক পদ্ধতি মেনে সঠিক জাত নিয়ে আপনারা চাষাবাদ শুরু করবেন। তো সম্মানিত দর্শক, আজকে ভিডিও এ পর্যন্ত। আগামীতে যদি আপনারা কৃষি বিষয়ক ভিডিও পেতে চান অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যদি আপনারা সকল প্রকার কৃষি উপকরণ, বীজ এবং চারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেগুলির সাথে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।